পিগলু ও বর্ষার সম্পর্কের কথা জানতে পেরে বর্ষার অন্য জায়গায় বিয়ে ঠিক করলো কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা রুচিরা যখন অফিস বেরোয় সেই সময় বর্ষা এসে হাজির হয়। বর্ষা বলে, দাদা আমাকেও আজকে একটু কলেজে নামিয়ে দে না, আমার অনেক দেরি হয়ে গেছে। তখন সৃজন বলে, একে একে যা লোক বাড়ছে এবার মনে হয় এই গাড়িতে আর জায়গা হবে না, আমাকে বাস কিনতে হবে। সেই সময় কৃষ্ণা ফোন করে করে নিচে আসে। তখন পর্ণা বলে যে মা আমি বেরোচ্ছি। তখন কৃষ্ণা বলে যে হ্যাঁ যাও, সাবধানে যাবে আর সাবধানে আসবে। বর্ষা বলে যে মা আমিও কলেজে যাচ্ছি। তখন কৃষ্ণা বলে, কলেজ যাচ্ছ যাও, আজকের দিনটাই যাও, আর কালকে থেকে কলেজ যেতে হবে না। তখন বর্ষা বলে যে কেন কলেজ যাব না কেন? তখন কৃষ্ণা বলে যে পরশুদিন তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তোমার আর কলেজ যাওয়ার দরকার নেই। এটা শুনে বর্ষা অবাক হয়ে যায়। বর্ষা বলে যে পাত্রপক্ষ দেখতে আসবে মানে? আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুমি তো আমাকে আগে বলনি। এরপরেই সৃজন বলে, মা বর্ষাকে যে পাত্রপক্ষ দেখতে আসছে কই সেটা তো তুমি আমাকে বলনি, বাবাকে বলেছো তো? না বাবাকেও জানাওনি তুমি। তখন কৃষ্ণা বলে যে না, আমার জানানোর প্রয়োজন মনে করিনি, তোর বাবাকে বা তোকে জানালে তোরা তো পর্ণার কথাতেই উঠিস বসিস, তাই তোর দিকে জানানোর প্রয়োজন মনে করিনি। আমার মেয়ের আমি বিয়ে দেবো, সেটা আমার চিন্তা, আমি কি করব না করব আমার ব্যাপার, তোরা এসব বিষয়ে মাথা ঘামাস না। বর্ষা বলে, আমার বিয়ে আমাকে তো তুমি জানাবে, তাহলে আমাকে জানাওনি কেন? আমাকে কি বিয়ের দিন জানাতে? তখন কৃষ্ণা বলে, তোকে কি জানাবো রে, তোর বিয়ে হলেও আমি যেটা ঠিক করব সেটাই হবে, আর তুমি যা বাড়াবাড়ি করছো আমার আর তোমার বিয়েটা ফেলে রাখার ইচ্ছে নেই, তাই বিয়েটা আমি ঠিক করে ফেলেছি। পর্ণা বলে, মা তুমি এটা কি করছো, বর্ষার এখনও ফাইনাল ইয়ার চলছে, ওকে পরীক্ষাটা আগে দিতে দিন, ও নিজের পায়ে দাঁড়াক, তারপরে না ওর বিয়ের কথা ভাববেন। তখন কৃষ্ণা বলে, আমি এতদিন ফেলে রাখি আর তোমার ভাই আমার মেয়ের মাথা চিবিয়ে খাক, তাই তো তোমার ভাই যেভাবে আমার মেয়ের সাথে ঢোলাঢুলি করছে আমি কি দেখতে পাই না ভেবেছো? আমি সবই দেখতে পাই, আর আমি এটাও জানি তুমিও চাইছো তোমার ভাইয়ের সাথে বর্ষার বিয়ে হোক, আমি তো সেটা হতে দেবো না। এমনিতেই তুমি আমার হাড় মাস জ্বালিয়ে খাচ্ছ, তোমাকেই আমি সহ্য করতে পারছি না, আবার তোমার বাড়ি থেকে ছেলে এনে আমার বাড়ির জামাই করব, সেটা আমি কোনোদিনও হতে দেবো না। এদিকে পিগলু উপরে দাঁড়িয়ে সব শোনে। পিগলু ভাবে যে তার জন্য তার দিদিকে আজকে কথা শুনতে হচ্ছে, তার হয়তো এই বাড়িতে থাকাটা উচিত হয়নি, আর বর্ষার বিয়েটাও হয়তো আমার কারণেই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমি এখন কি করব। এদিকে বর্ষা বলে, আমি এই বিয়ে করব না, তুমি যতই ছেলে দেখো আমি বিয়ে করব না বলেছি করব না। তখন কৃষ্ণা বলে, বিয়ে করবি না মানে তোর ঘাড় করবে। এরপর কৃষ্ণা বর্ষার গায়ে হাত তুলে। পর্ণা বলে, মা এটা আপনি কি করলেন, আপনি বর্ষার গায়ে হাত তুলছেন কেন? তখন কৃষ্ণা বলে, একদম চুপ করে থাকো, তোমার আসপদ্দাতেই আজকে মেয়েটা এরকম হয়েছে, সে বিগড়ে গেছে, নালে আমার মেয়ে এরকম ছিল না। তাছাড়া আমাদের বাড়িতে কোনোদিনও ছেলে মেয়েদের ইচ্ছেই কোনো বিয়ে ঠিক হয় না। তোমার বান্ধবীর ব্যাপারটা আলাদা, তুমি তাদের বিয়েটা দিয়েছো, কিন্তু আমার মেয়ের বিয়ে তার ইচ্ছেতে হবে না, এই বাড়ির মানুষ যেখানে ঠিক করবে সেখানেই হবে। তখন পর্ণা বলেন, দিলেন তো মা আমার তারটা কেটে, আমি ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু আমাকে কথা বলতেই হচ্ছে। আপনি যদি বর্ষার অন্য জায়গায় বিয়ে দিবেন ভাবেন তাহলে ভুল করছেন। বর্ষা যাকে পছন্দ করবে, যাকে ভালোবাসবে, ও তাকেই বিয়ে করবে, আর আমি তার সাথেই বিয়ে দেবো। বর্ষা যদি পিগলুকে ভালোবেসে থাকে আর পিগলুও যদি বর্ষাকে ভালোবেসে থাকে তাহলে আমি ওদের দুজনের বিয়ে দেবো, কেউ আটকাতে পারবে না। সো বন্ধুরা, পর্ণা কি কৃষ্ণার বিরুদ্ধে গিয়ে বর্ষা আর পিগলুর বিয়ে দেবে? তারপরেই কি কৃষ্ণা আবার পর্ণার শত্রু হয়ে উঠবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।